ময়মনসিংহের ভালুকায় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ফখর উদ্দিন আহমেদ বাচ্চুর অর্থায়ন ও উদ্যোগে আয়োজিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ইউনিয়ন পৌর ফুটবল টুর্নামেন্ট, যেখানে অনুষ্ঠিত হয় মহিলা দলের মধ্যে প্রীতি ম্যাচ। গেল শুক্রবার বিকেলে উপজেলার ভালুকা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়, যেখানে লাল দল বনাম সবুজ দলের মাঝে হাড্ডাহাড্ডি লড়াইয়ে দুই এক গোলের ব্যবধানে সবুজ দলকে পরাজিত করে লাল দল। উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ হাজার হাজার ক্রীড়ামোদী দর্শক এই খেলা উপভোগ করেন। উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার মোট বারোটি টিম এবং পাঁচটি মহিলা টিম এই টুর্নামেন্টে অংশগ্রহণ নিচ্ছে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার ত্রিশটি মাঠ সংস্কার করে যেখানে খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে। আর এই টুর্নামেন্টে বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণের মাঝে এক বিশাল সেতুবন্ধন হিসেবেও কাজ করছে। Desk report, C H D news twenty four.